আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের দাওয়াতি কার্যক্রমের সাথে অংশগ্রহণ করেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপরে কথা বলবো, আর সেই বিষয়টি হচ্ছে হালাল রেজেক এবং হারাম রেজেক। আমরা পৃথিবীতে যারা মানুষ, আমরা সব সময় যে খাবারগুলি গ্রহণ করি, যে উপার্জনগুলি আমরা করি, এগুলো হচ্ছে দুই ধরনের। একটা হচ্ছে একটা হচ্ছে হালালভাবে, বৈধভাবে, আর একটা হচ্ছে হারামভাবে, অন্যায়ভাবে। তো আমরা যারা ইমানদার মুসলমান, অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের এই উপার্জিত ইনকামগুলি যে পর্যন্ত হালাল না হবে, যে পর্যন্ত বৈধ না হবে, এ পর্যন্ত নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, দান, সদকা কিছুই আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা। হালাল রেজেক অন্বেষণ করা এটাও ফরজ ইবাদতের পরে আরেকটা ফরজ। সুতরাং হারাম রেজেক ভক্ষণ করে যে ইবাদতগুলি করা হবে, এই ইবাদত কখনো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে যেটা বলেছেন, ইয়া ইউহান্নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, ওহে মানুষেরা, তোমরা খাও এবং ভক্ষণ করো ওই জিনিসগুলি যেগুলো তোমাদের জন্য বৈধ। সুতরাং অবৈধভাবে ইনকাম করাও যাবে না, সেগুলো ভক্ষণও করা যাবে না। আসলে আমরা অনেকে মনে করি যে হয়তোবা অবৈধভাবে উপার্জন করলে, যেহেতু বৈধভাবে করার সুযোগ নেই, অবৈধভাবে করি। আসলে এটা হচ্ছে একটা মানে ভুল ধারণা। আপনি যদি যে পর্যন্ত বৈধভাবে আপনার ইনকাম না হবে, সে পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতে হবে। কারণ এই পৃথিবীতে কোনো মানুষ না খেয়ে কখনো কোনোদিন মারা যায় না, মারা যাবেও না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেমে পড়ে না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ওয়া ইন্না নাফসান লান তামুতা হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। যে পর্যন্ত মানুষের হায়াত রেজেক যেটা তকদিরে আছে, যে পর্যন্ত এটা পুরোপুরিভাবে যে পর্যন্ত সে ভক্ষণ না করবে, তার রেজেকেরটা সে না পেয়ে যাবে, এ পর্যন্ত তার মরণ হবে না। সুতরাং মানুষ মারা যাবে না খেয়ে এ কথা বিশ্বাস করা যায় না। আর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম রেজেকের মাধ্যমে যে গোশত তৈরি হয় শরীরে, সেই গোশতটুক পর্যন্ত জান্নাতে যাবে না। বিশ্বনবী বলেছেন, লা তাদখুলুল জান্নাতা গুজিয়া বিল হারাম, যে অবৈধ উপার্জনের মাধ্যমে হারাম খাবার ভক্ষণের মাধ্যমে শরীরে যে রক্ত মাংস তৈরি হবে এর কোনো অংশ জান্নাতে যাবে না। এরপরে সর্বশেষ বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস বলার মাধ্যমে আমি শেষ করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিজকু মাকসুম ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালুহু, যে রেজেক বন্টনকৃত, এই রেজেক বান্দাকে খুঁজে যেভাবে মউত বান্দাকে খুঁজে, মরণ যেভাবে মানুষদেরকে খুঁজে বেড়ায় অনুরূপভাবে রেজেকও মানুষদেরকে খুঁজে বেড়ায়। সুতরাং আমার চেষ্টা প্রচেষ্টা বৈধভাবে চালিয়ে যেতে হবে। আমার রেজেকের যেটা আছে সেটা আসবেই। আমার রেজেকের যেটা আছে এই পৃথিবীর কোনো মানুষ সেটা আমার থেকে কেউ নিতে পারবে না। আর আমার রেজেকের যেটা নাই সেটা হাজার চেষ্টা করলেও সেটা আমার হবে না। সুতরাং সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক মণ্ডলী, যারা দেখছেন এবং শুনছেন, সবাইকে আহ্বান করব কোরআন এবং হাদিসের মাধ্যমে আপনারা বৈধভাবে উপার্জন করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।